আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন? আজকে হঠাৎ করে আমার শেডের ভিতরে গাম্বুরু অ্যাটাক। মোটামুটি গতকালকে থেকেই মুরগিগুলো একটু ঝিমানো ভাব ছিল, কিন্তু আজকে পুরোপুরি বুঝতে পারলাম যেগুলো আমার গাম্বুরুতে আক্রান্ত। যেহেতু সকালবেলা এসে দেখি শেডে একটা বাচ্চা মরে আছে, এগুলা কাটার পরে দেখলাম যে মোটামুটি গাম্বুরু শনাক্ত হয়েছে। তো বর্তমান যে একটা আবহাওয়া, দিনের বেলা প্রচুর রোদ এবং শেষ রাতে প্রচুর পরিমাণ ঠান্ডা, এই দুইটা আবহাওয়ার সাথে এখন বর্তমানে মুরগিগুলো খাপ খাইয়ে নিতে পারতেছে না, খুব কষ্ট হচ্ছে। কারণ রাতের বেলা এদেরকে বিভিন্ন প্রকার সমস্যা দেখা দেয়, যেমন ঠান্ডার প্রাদুর্ভাব সৃষ্টি হয়, গাম্বুরুর সমস্যা দেখা দেয়, ঠান্ডা থেকে আবার করাইজার সমস্যা, ঠান্ডা থেকে রানীক্ষেতেরও একটা সমস্যা দেখা দেয়। সো বর্তমান সময়ে যারা বিশেষ করে ফার্মি এবং সোনালী মুরগি খামারি আছেন, তাদের খামারে 20 দিন বয়স থেকে 45 দিন বয়স পর্যন্ত গাম্বুরু রোগের সবচেয়ে প্রকোপটা বেশি। আমার এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে 29 দিন। হঠাৎ করে গাম্বুরু আক্রমণ করেছে। যেহেতু প্রথম দিকে আমি বুঝতে পারছি, ইনশাল্লাহ অ্যান্টিবায়োটিক ইউজ করার পর সকালের থেকে এখন অনেকটাই ভালো। আশা করি আর তেমন বাচ্চা মারা যাওয়ার কথা না। এক থেকে দুইটা বাচ্চা একটু দুর্বল বেশি আছে। তো বর্তমান সময়ে আপনারা অনেকেই বলে থাকেন আমাদের কাছ থেকে বাচ্চা কেনার পর যে বাচ্চা মারা যায়, কারণ হচ্ছে আমরা ভ্যাকসিন ঠিকমতো হয়তো দিতে পারি না, কিন্তু এটা আপনাদের ভুল ধারণা। সকল প্রকার ভ্যাকসিন শিডিউল অনুযায়ী ইউজ করার পরেও আপনার শেডে গাম্বুরু বা রানীক্ষেত অ্যাটাক করতে পারে। কারণ এটা আপনার বায়োসিকিউরিটির সমস্যা থেকে হতে পারে, শেডের সমস্যা থেকে হতে পারে, গ্যাস থেকে হতে পারে, বিভিন্ন কারণে হয়। তো আমি আমার সকল প্রকার ভ্যাকসিন শিডিউল ইউজ করার পরেও মাঝে মাঝে শেডে গাম্বুর আক্রমণ করে। তো গাম্বুর আক্রমণ করলে আপনি যদি সঠিকভাবে প্রথম ধরতে পারেন তাহলে সমস্যা হওয়ার কথা না। আর এই দিনের বেলা যে গরম, এই গরমে আপনারা প্রচুর পরিমাণ মুরগিকে ভিটামিন সি ইউজ করবেন, আর সাথে জ্বর থাকলে ফার্স্ট বেড ইউজ করবেন, আর বেশি প্রকার সমস্যা হলে সাথে একটা অ্যান্টিবায়োটিক ইউজ করবেন 2 দিন, ইনশাল্লাহ কমে যাবে। কারণ আমারগুলোতে গাম্বুরুর পাশাপাশি রক্তমাশা দেখা দিয়েছিল। গতকালকে আমি রক্তমাশার ডোজ শেষ করেছি, এখন রক্তমাশার সমস্যা নেই। এখন হালকা পাতলা গাম্বুরুর সমস্যা আছে, আশা করা যায় আজকের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।